আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধিতেও দোষ খুঁজে পাবেন, আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে একদিন কাঁদতে হতে পারে। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। অভিমান ভালোবাসার থেকেও বড়, আর অভিযোগগুলো টাকার থেকেও দামি। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখো সে আসলে মানুষ কিনা। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদেরকে সমস্যা দেন যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। ব্রেকআপের পর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একে অপরকে যেভাবে ইগনোর করে সেভাবেই নিজের প্রবলেমগুলোকে ইগনোর করুন। স্ত্রীর অনুমতি ছাড়া যে কাজ করলে আপনি গরিব হতেই থাকবেন। প্রায় সব স্ত্রী বলে ভবিষ্যতের কথা ভাবো। অনেক মানুষ আছে যারা চায় এখনই কি করে খুব ভালো থাকা যায়, কি করে এখনই যা যা দরকার তা সব পাওয়া যায়, আর পরিণামে তারা কখনোই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে না। অনেক মানুষ বিয়ের পরেই এবং বাচ্চা হবার আগেই মাসে পাঁচশো টাকা করে জমা রাখে তাদের বাচ্চার লেখাপড়ার খরচ হিসেবে, কিন্তু বেশিরভাগ মানুষ এমন কাজ করে না। যে মানুষগুলো এমন করে সবসময় ভবিষ্যতের চিন্তা করে কাজ করে তারা নিশ্চিতভাবে অর্থনৈতিক সাফল্য অর্জন করে। আর বেশিরভাগ মানুষ ভবিষ্যতের কথা ভেবে চলে না। সঞ্চয়, বিনিয়োগ, বিপদের সময়ের তার ফান্ড, এসবের ব্যাপারে তারা কখনোই খেয়াল রাখে না, যার ফলে যা হওয়ার তাই হয়। দারিদ্রতা তাদের পিছু ছাড়ে না। মনে রাখবেন, সম্পদ দেওয়া ও নেওয়ার মালিক উপরওয়ালা, তাই আপনাকে শুধু কাজ করে যেতে হবে। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকে স্বার্থপর মনে হয়। চাহিদা যত কম, জীবন তত সহজ এবং সুখের হয়। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও কুল পাবেন না। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায়নি, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিনও ভালো হওয়া যায় না। কোনো মানুষকে যদি তুমি খুব কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করো, কারণ এর বিচার স্বয়ং সৃষ্টিকর্তা করবেন। কাউকে না পেয়ে বেঁচে থাকাটা অসম্ভব না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনের আর বাকি কিছু থাকে না।
মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, সৃষ্টিকর্তাকে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। সাবধানে যেও, বাড়িতে গিয়ে একটা মেসেজ দিও। এসব কেয়ারগুলো পেতে ভাগ্য লাগে। একটি ছেলে হোক বা মেয়ে, সে কোনোদিনও তার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে কল্পনা তো দূর, তার সাথে একটু কথা বললেও সহ্য করতে পারে না, কারণ ভালোবাসাটাই এমন। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যে কখনো ছেড়ে যাবে না। মনোবিজ্ঞানীদের মতে একটি মেয়ে একটি ছেলের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না যাকে সে পছন্দ করে। যদি তোমার বাড়ির লোক তোমাকে ছুটির দিন দশটা পর্যন্ত ঘুমাতে দেয়, তাহলে জানতে হবে হয়তো তোমার ইনকাম বেশি, নয়তো তোমাকে নিয়ে তাদের আশা কম। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। মনের আর চিন্তার বস্তু ঠিক করো, ঘরের বস্তু আপনা আপনি ঠিক হয়ে যাবে। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়, আর ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবে সেই মানুষটাই লোহার মতো মজবুত হয়ে যায়। অপরাধ ঢাকার চেষ্টা করে আরও একটি অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, এতে অন্তত অপরাধ কম হবে আর সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে সুবিধা হবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয় বন্ধুরা, এটা প্রয়োজনীয়তা। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না, মনে রেখো মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। মন যাকে চায় কাগজে কলমে সে অন্যের হয়ে যায়। বাস্তবতার খেলাটা একটু ভিন্ন। প্রিয় মানুষগুলো হৃদয়ে থাকলেও ভাগ্যে থাকে না, আর ভাগ্যে থাকলেও হৃদয়ে থাকে না। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। মানুষ যখন তোমায় নিয়ে সমালোচনা করতে শুরু করবে, তখন বুঝে নিও তুমি সকলের মস্তিষ্কে জায়গা করে নিয়েছ।
লেগে থাকো সৎভাবে, স্বপ্ন যে তোমারই হবে। যখন শব্দ বোঝাতে ব্যর্থ হয় তোমার চিন্তার হৃদয়ে কি বইছে, তখন নিশ্চুপ থাকাই ভালো। যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না, আর যতটা সহজে কাউকে ছেড়ে যাওয়া যায় ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। মাঝে মধ্যে আমরা যেটা চাই সেটা হয়তো পাই না, কিন্তু যেটা চেয়েছিলাম তার থেকে হয়তো সৃষ্টিকর্তা ভালো কিছুই দেয়, কিন্তু আমরা হয়তো সেটা বোঝার ক্ষমতা না রেখেই মাঝে মাঝে ভীষণ মন খারাপ করি। কিন্তু আমাদের উচিত মন খারাপ না করে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো। এখন বেশিরভাগ মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। স্বামীর দুর্ব্যবহার স্ত্রীকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। সত্যিকারের প্রিয় মানুষ ব্যস্ত থাকলেও খোঁজ নেবে, আর প্রিয় সেজে থাকা মানুষগুলো অবসর থাকলেও ব্যস্ততা দেখাবে। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে, এটাই বাস্তব। মনের কথাগুলো শোনাতে মনের মতো মানুষ লাগে। সব কিছুই নির্ভর করে পরিস্থিতির ওপর। উদাহরণস্বরূপ, স্কুল শুরুর ঘন্টাটি আমাদের বিরক্তিকর মনে হলেও ছুটির সময় সেই ঘন্টার আওয়াজটি আমাদের মধুর মনে হতো। ভালোবাসা মানে দুদিন পর ছেড়ে চলে যাওয়া নয়, জীবনের শেষ দিনটি অবধি তার হাতটা শক্ত করে ধরে রাখা। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে শুধু মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। আর দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। সফলতার আটটি সূত্র। নাম্বার এক, নিজের উপর বিশ্বাস রাখো। নাম্বার দুই, নিজেকে সফল লোকের মাঝে রাখো। নাম্বার তিন, সবসময় নিজেকে ছাত্র মনে করো নতুন কিছু শেখার জন্য। নাম্বার চার, যা করছো আনন্দের সাথে করো। নাম্বার পাঁচ, না বলা শেখো। নাম্বার ছয়, কৃতজ্ঞতা স্বীকার করো আজ তোমার কাছে যা আছে তার জন্য। নাম্বার সাত, অন্যের উপদেশ নেওয়ার জন্য নিজেকে তৈরি করো। এবং নাম্বার আট, ধৈর্যশীল হও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমাদের ভিডিও পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যেতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।